এই ভূত তো সেই ভূত না, উৎসবের যে ভূত সেটা হচ্ছে যে চঞ্চল চৌধুরীর ভূতে অভিনয় করেছে চঞ্চল চৌধুরী, জয়া আহসানের ভূতে অভিনয় করেছেন জয়া আহসান, apikarim এর ভূতের চরিত্রে apikarim অভিনয় করেছেন। তা ভূতের চরিত্রে মানে নিজের চরিত্রে নিজে অভিনয়, এটা আসলে ভূতের চরিত্র না। যদি আমার চেহারাটা এরকম কিম্ভূত কিমাকার হতো, ভয়ানক হতো, তাহলে আবার এই মজাটা আবার আসতো না। হ্যাঁ, দেখতে চঞ্চল চৌধুরীর মতো, মানে চঞ্চল চৌধুরীর ভূত আর কি। তা খুব বেশি কঠিন ছিল না আসলে।
আর এটি কিন্তু দর্শক সবচেয়ে বেশি গ্রহণ করেছে, মজা পেয়েছে।
হ্যাঁ, মজা পেয়েছে, মজা পেয়েছে।
তো এটা আপনার কাছে কেমন লাগলো দর্শকের প্রতিক্রিয়াতে?
দর্শকের ভালো লাগার জন্যে আমরা কাজ করি। এই উৎসব সিনেমাটা যখন উৎসবের ডিরেক্টর অথবা যারা এই গল্পটি লিখেছেন বা যারা প্রডিউসার, এদের তো আসলে উদ্দেশ্য বা আমাদের সবার উদ্দেশ্য একটাই, যে দর্শক দেখবেন, দর্শকের জন্য ভালো লাগে, এটাই আমাদের মূল উদ্দেশ্য থাকে। তা সেই ভালোটা যখন লাগে, দর্শক যখন সেটা প্রকাশ করেন, এবং আমরা আসলে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার থেকে শুরু করে সব জায়গায়, সিনেমা হলে গেলে দেখতে পাচ্ছি যে দর্শক কি পরিমাণ ভালোবাসা দিচ্ছেন আমাদের এই ছবিটাকে, এবং উৎসবকে তারা ভালোবেসেছে।